মানুষ মুসলমান হওয়ার মধ্যে সর্বপ্রথম যে আলামত রয়েছে তা হলো ঈমান। ঈমান আনার পরে বান্দার উপর সর্বপ্রথম যে ফরজ কাজ তা হলো নামাজ। একজন লোক যদি আসরের নামাজের পূর্বে ঈমান এনেছে, ঈমান আনার পরে আসরের আজান দেওয়ার সাথে সাথেই তার উপর আসরের নামাজ ফরজ। পরবর্তীতে তার জন্য আলেম শেখাও জরুরি বিষয়। তাআলার সাথে কাউকে শরীক করা যাবে না। ঈমান আল্লাহ তাআলার প্রতি আনতে হবে। কোনো কানকার পীর, কোনো খানকার পীর, কোনো বাবা, কোনো মাজার, এগুলোর মধ্যে গিয়ে আল্লাহ তাআলার সমকক্ষ কোনো কিছু চাওয়া যাবে না। মাথা নত একমাত্র আল্লাহ তাআলার সামনেই করতে হবে। কোনো কিছু চাওয়ার জন্য উপযুক্ত ইলাহ একমাত্র আল্লাহ, অন্য কারো কাছে চাওয়া যাবে না। ওই আগন্ত ব্যক্তি নবীজিকে প্রশ্ন করলেন যে ঈমান শিক্ষা দেন। নবীজি শিক্ষা দিলেন আল্লাহর প্রতি ঈমান আনবে, কিতাব সমূহের প্রতি ঈমান আনবে, তিনার প্রেরিত নবী রাসূল পয়গাম্বরদের প্রতি ঈমান আনবে, কিয়ামতের পরে পুনরায় জীবিত করানো হবে এটার প্রতি ঈমান আনবে, এবং ভালো মন্দ যেটাই হোক না কেন তকদিরে তার প্রতি ঈমান আনতে হবে। ওই আগন্ত ব্যক্তি ডেকে বলতেছে, ইয়া মুহাম্মদ সাদাক্তা। এবার আগন্ত ব্যক্তি দেখতে বলে, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইহসান, আপনি আমাকে ইহসান সম্পর্কে অবগত করুন। নবীজির কথা শুনে নবীজি ওই আগন্ত ব্যক্তির কথা শুনে বলতেছে, ইহসান হলো তুমি এমনভাবে আল্লাহ তাআলার ইবাদত করবে যেন তুমি আল্লাহ তাআলাকে দেখতেছ। যদি তোমার এরকম না হয় তাহলে তুমি এটা মনে করবে তুমি ইবাদত করতেছ, তোমার রুকু সেজদাগুলো, তোমার ইবাদত, তোমার হজ, তোমার রোজা, তোমার নামাজ, তোমার সমস্ত ইবাদত আল্লাহ তাআলা দেখতেছে। ইবাদতের মধ্যে একটি শর্ত হলো যে খুশু খুজু, সবখানেই একথা খেয়াল রাখা যে আমার ইবাদত আমাকে সর্ব অবস্থায় আমার রব দেখতেছে। গুনাহ করতেছি, নির্জন ভাসে চলে গিয়েছি, কিন্তু একথাকে খেয়াল রাখতে হবে যে আমাকে কেউ পৃথিবীর না দেখুক, আল্লাহ তাআলা দেখতেছে। আমরা তো আল্লাহ তাআলাকে দেখতে পাই না, কারণ আমরা গুনাহগার। গুনাহ করতে করতে আমাদের অন্তর কালো হয়ে গিয়েছে, যার কারণে চক্ষু বন্ধ করলে অন্ধকার দেখতে পাই। এজন্য সবখানে আল্লাহ তাআলা আমাকে দেখতেছে, এই কথা মনে রাখতে হবে। আগন্ত ব্যক্তি ডেকে বলে, সদাক্তা, আপনি সত্য বলেছেন। এবার আগন্ত ব্যক্তি আবার বলতেছে, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিস সাআ, হে মুহাম্মদ, আপনি আমাকে কিয়ামতের দিনের সম্পর্কে অবগত করুন। নবীজি ডেকে বলে, ওগো আগন্ত ব্যক্তি, আপনি যে আমাকে প্রশ্ন করেছেন, প্রশ্নকারী প্রশ্নের উত্তরদাতার চেয়ে কিয়ামতের দিন সম্পর্কে অধিক জ্ঞান রাখে। এবার প্রশ্নকারী ডেকে বলতেছে, আপনি তাহলে আমাকে কিয়ামতের আলামত সম্পর্কে অবগত করুন। নবীজি ডেকে বলতেছে, কিয়ামতের আলামত হলো বাদী তার মনিবকে জন্ম দিবে, বাদী তার মনিবকে জন্ম দিবে। সমাজের মধ্যে নিম্ন শ্রেণীর যে সমস্ত লোক রয়েছে, যাদের পায়ে জুতা ছিল না, বকরির পাল পালতো, ওই সমস্ত লোকগুলো নেতৃত্ব দিবে এবং পরস্পরের মধ্যে বিল্ডিং অট্টালিকা বানানোর প্রতিযোগিতা করবে। বর্তমান সময়ে এটা হচ্ছে। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে লিখেছে যে বাদী তার মনিবকে জন্ম কিভাবে দিবে, অর্থাৎ বাবা যে মেয়ের সাথে গিয়ে জিনা করবে, ছেলেও গিয়ে তার সাথে জিনা করবে। বাবা যার সাথে জিনা করবে, ছেলে তার সাথে গিয়ে জিনা করবে। সমাজের মধ্যে নিম্নমানের যে সমস্ত লোক এক সময় খেতে পাইতো না, মূর্খ লোক, এরা নেতৃত্ব দিবে। বর্তমান সময়ে তাই হচ্ছে। মূর্খ যারা সমাজের মধ্যে, তারা শিক্ষিত পোশাক পরে সমাজকে নেতৃত্ব দিচ্ছে। যেটা হলো কিয়ামতের একটি আলামত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তি চলে গেল। নবীজি পরবর্তীতে সাহাবীদেরকে ঘোষণা করে বললেন, তোমরা কি জানো এই ব্যক্তি কে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি না, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন। উমর এই কথা বলার পরে নবীজি বলতেছেন, এই ব্যক্তি হলো হযরত জিব্রাইল, যিনি এই মাত্র এসে তোমাদেরকে ঈমান, ইহসান এবং ইসলাম সম্পর্কে অবগত করেছেন।